খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। সন্দেশখালীর শেখ শাহজাহানের কথা নিশ্চয়ই মনে আছে। তার বিরুদ্ধে গরিব গ্রামবাসীদের জমি দখলের ভুরি ভুরি অভিযোগ উঠেছে। তবে জানেন কি, শুধু শাহজাহান নয়, মুর্শিদাবাদেও এবার খোঁজ মিলল ছোট শাহজাহানের। অন্তত অভিযোগকারীদের দাবি এমনই। কে তিনি, কি বা তার পরিচয়, জানা যাক। জানা গেছে, মুর্শিদাবাদের রানীতলা থানার দেবাইপুর এলাকার বাসিন্দা কামালউদ্দিন আহমেদ নামে এক ব্যক্তি বসবাস করেন। অভিযোগ, তার জমি জোর করে দখল করে নিয়েছে তৃণমূল নেতা মাসাদুল খান। কামালউদ্দিনের দাবি, মাসাদুল খানের কাছ থেকে তার বাবা 3.5 শতক জায়গা কিনে নিয়েছিলেন, আর এই জায়গা এখন কামালউদ্দিন আহমেদ সহ তার আরও 3 ভাই ও 2 বোনের নামে ওই জায়গাটি রয়েছে। কিন্তু বর্তমানে মাসাদুল খান জোরপূর্বক সেই জমি দখল করতে চাইছে, ঠিক যেমন শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ উঠছিল, একদমই সেরকম। শুধু তাই নয়, হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। কামালউদ্দিন আহমেদের আরও অভিযোগ, তারা রানীতলা থানায় অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ জানাতে যায়, কিন্তু পুলিশ নাকি তাদের অভিযোগ নেয়নি। এরপর তারা বাধ্য হয়ে ভগবানগোলার এসডিপিওর কাছে গিয়ে অভিযোগ জানান। সমীরুদ্দিন আহমেদ নামে এক ব্যক্তি বলেন, আমাদের জমি জোর করে দখল করতে চাইছে মাসাদুল। উনি তৃণমূলের ঊর্ধ্বতন নেতা, থানাকে হাত করে ভয়ভীতি দেখাচ্ছে। আমরা বাড়িতে থাকতে পারছি না এখন, উল্টোপাল্টা কেসে ফাঁসানোর চেষ্টা করছে। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন মাসাদুল। তিনি জানান, 2 শতক জমি তারই, জোরপূর্বকভাবে কামালউদ্দিন শেখ ও তার পরিবার জমি দখল করে রেখেছে। মাসাদুল খান আরও বলেন, সালটা 2014, সেই সময় প্রাক্তন সিপিএমের প্রধানের নেতৃত্বে আমার জমি দখল করা হয়, জোর করে আমার জায়গায় বাড়ি করা হয়, এমনকি আমি থানায় অভিযোগ করি। এরপর সালিশি সভা হয় এবং 1.5 শতক জায়গা আমি ওদের দিয়ে দিই। তার জেরক্স কপি আছে, কিন্তু হঠাৎ ওরা বলছে 1.5 শতক না, 2 শতক জায়গা নাকি ওদের। ওরাই জোর করে আমার জায়গা দখল করতে চাইছে। মঙ্গলবার দুপুর 1টার সময় সংবাদ মাধ্যমের সামনে কামালউদ্দিন আহমেদ ও তার পরিবার তৃণমূল নেতা মাসাদুল খান ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নানান অভিযোগের কথা তুলে ধরেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।